নমস্কার ছোট্ট বন্ধুরা, আজ আমরা কি শিখব? এতদিন তো লেখা টেখা মানে অনেক কিছু পাঠিয়েছি, অনেক কিছু বলেছি, কিন্তু বাংলা লেখা হয়নি, তাই না? বেশ কয়েকদিন ধরে লেখা হচ্ছে না, আমাদের তো লেখা অবশ্যই করতে হবে। তো আজকে আমি লিখব শব্দ দিয়ে বাক্য তৈরি করব। হ্যাঁ, একটা শব্দ দিয়ে একটা বাক্য তৈরি করব। যে এমন একটা শব্দ লিখব যে ওই বাক্যটার মধ্যে যেন ওই শব্দটা অবশ্যই থাকে। তাহলে দেখো কি লিখতে পারি, কি লিখতে পারি? যেমন ধরো হস্যিকার যুগে লিখেছি, দীর্ঘিকার যুগে লিখেছি, সব কিছু লিখেছি। এবার হস্যিকার দিয়ে এই ধরো একটি শব্দ লেখা যাক, যেমন হরিণ। হরিণ লিখব, হরিণ, হ হ রয় হস্যিকারে রি মূর্ধন্য হরিণ, তাই না? কি লিখলাম? হরিণ। লেখাটা কিন্তু একদম বাজে হলো, আমাদের লেখা ভালো না হলে কিন্তু হবে না, লেখা অবশ্যই ভালো করে লিখতে হবে। আগে মাত্রা দিব, হ দিলাম, বয়শূন্য রয় হস্যিকারে রি মূর্ধন্য হরিণ। দেখো হরিণ। এবার হরিণ দিয়ে একটা বাক্য লিখব। কি লিখতে পারি? হরিণ দিয়ে কি লেখা যায়? হরিণ দিয়ে লিখবো। দেখো হরিণের আঁকা বাঁকা শিং আছে, সেটাও লেখা যায়। হরিণ দেখতে সুন্দর, হরিণের চোখ দুটো খুব সুন্দর, হরিণ বিশেষ করে বনেই দেখা যায়, তাই না? হরিণ বনে বাস করে। তাহলে আমি কি লিখতে পারি? হরিণ হ রয় হস্যিকারে রি মূর্ধন্য হরিণ। মানে যে বাক্যটা লিখবো বাক্যর মধ্যে যেন এই হরিণটা বিদ্যমান থাকে, তাই তো? হরিণ দেখতে, হরিণ দেখতে দয়াকারে দে খ দয়াকারে তে, হরিণ দেখতে, হরিণ দেখতে খুব সুন্দর। ক্ষয় হস্যকারে খু ব খুব সুন্দর, দন্তে শয় হস্যকারে সু নয় দয় যুক্ত বয়শূন্য র, লাস্টে একটা দাড়ি দিয়ে দিলাম। কিন্তু লেখার নিয়ম এক লাইনের মধ্যেই, এক লাইনের মধ্যেই যেন বাক্যটা হয়ে যায়, কিন্তু আমার এখানে জায়গা হলো না বলে কিন্তু আমি এখানে লিখলাম, তাই না? কিন্তু আসলে এক লাইনে লেখাটাই উচিত। হরিণ, হরিণ দেখতে খুব সুন্দর। আর একটা লেখা যাক দীর্ঘিকার দিয়ে, যেমন শীত, শীত, তালব্য শয় দীর্ঘিকারে শি ত, শীত, শীত। শীত দিয়ে একটা বাক্য কি লিখবো, কি লেখা যায় শীত দিয়ে? এখন শীতকাল, তাই না? কি কাল? পৌষ মাঘ শীতকাল। আমাদের 12 মাসে 6 ঋতু, 12 মাসে 6টি ঋতু, তাহলে 2 মাস পর পর ঋতু বদল হয়। যেমন বৈশাখ জ্যৈষ্ঠ গ্রীষ্মকাল, আষাঢ় শ্রাবণ বর্ষাকাল, ভাদ্র আশ্বিন শরৎকাল, কার্তিক অগ্রহায়ণ হেমন্তকাল, পৌষ মাঘ শীতকাল, ফাল্গুন চৈত্র বসন্তকাল, তাই না? তাহলে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, 2 মাস পর পর ঋতু বদল হয়। তাহলে পৌষ মাঘ হচ্ছে শীতকাল, তাই তো? তাহলে এখন কি লিখতে পারি শীত দিয়ে? এখন এ খ দন্তের নয়, এখন, এখন খুব ঠান্ডা, বা এখন, এখন খুব, এখন শীতকাল, এখন খুব ঠান্ডা, এখন খুব ঠয়াকারে ঠা নয় ডয় যুক্ত আকার, এখন খুব ঠান্ডা, তাই না? ও শীত, আমি তো শীত দিয়ে লিখছি, সরি, ঠান্ডা, এখন খুব শীত। অথবা পৌষ মাঘ শীতকাল, এটাই ভালো হয়, পৌষ মাঘ শীতকাল। এখন খুব শীতও দাও, তাও হবে, এখন খুব শীত, এটাও হবে। আবার হবে পৌষ মাঘ শীতকাল, পৌষ পৌকারে পো, দুটা হবে, ওটা হয়ে গেল। পৌকারে পো, মধ্যে নশ পৌষ, মাঘ পৌষ, ময়াকারে মা, ঘ পৌষ মাঘ শীত, তালব্য শয় দীর্ঘিকারে শীত, শীত, কয়াকারে কা ল, পৌষ মাঘ শীতকাল। তাহলে এরকম করে আমরা বাক্য অবশ্যই লিখবো, তাই না? একটা শব্দ দিয়ে বাক্য তৈরি করব। এমন বাক্য তৈরি করব যেন এই শব্দটা সেই বাক্যের মধ্যে অবশ্যই থাকে। যেমন অন্যান্য বাক্যও আমরা লিখতে পারি, শীতল, হ্যাঁ শীতল, শীতল হাওয়া, শীতের দিনে বাতাস শীতল, তারপরে হচ্ছে আকাশ, আমাদের মাথার উপর মহাকাশ দেখতে পাই, আকাশ, আকাশে অনেক, আকাশে রাতের আকাশে তারা দেখা যায়। তারপরে ফুল, আমি ফুল ভালোবাসি। ভাত, আমি ভাত খাই। বা গরু, গরু চতুষ্পদ প্রাণী, বিভিন্ন কিছু। হ্যাঁ, যে যেমন বলতে পারো তেমন। যাই হোক, আজকে আর কিছু নয়, আজকে এই পর্যন্তই। হ্যাঁ, আবার দেখা হবে আগামীকাল। থাকো, বাই।